এখন আমরা চলে এসেছি Motijheel, দেখতে পাচ্ছ এখানে সব কার পার্কিং রয়েছে এরিয়া। যে কি ব্যবস্থা রয়েছে Motijheel এর, এখানে তোমরা পজ করে দেখে নিতে পারো। Boating, light sound effect, ঠিক আছে, টয় ট্রেন আছে, আবার ছোট গাড়িও আছে, গল্ফ কার যেগুলো সেগুলোও আছে। আর এই যে সামনে Motijheel, এখানে এখন টিকিট কাটা চলছে, 30 টাকা করে পার হেড টিকিট। দেখো আমরা এখন যাচ্ছি হাজারদুয়ারির পাশে, দারুণ বড় এরিয়া। আর হ্রদটা রয়েছে পুরো ঘোড়ার নাল যেরকম হয় সেই ঘোড়ার নালের আকৃতির রয়েছে এই হ্রদটা। গান আছে, আর এই পুরো রাউন্ড জুড়ে হ্রদ সেটা রয়েছে এই পুরো ইয়েটা জুড়ে। এই Motijheel টা তৈরি করেছিলেন নবাব আলীবর্দী খানের জামাই যে নবাজিস মোহান্নিদ খান, এরকম একটা কিছু নাম হবে, সরি আমি প্রোনাউন্সিংয়ে কিছু ভুল করলে। তো তিনি তৈরি করেছিলেন, তার মানে হচ্ছে এখানে বসবাস করবেন বলে তৈরি করেছিলেন। পাথরের একটা বাড়ি বানিয়েছিলেন উনি, নওয়াজিস মোহাম্মদ খান যিনি। তো উনি আর ওনার স্ত্রী ঘসেটি বেগম এইখানে প্রাসাদটা তৈরি করেছিলেন, সেইখানে থাকতেন দুজনে মিলে। নওয়াজিস খান যখন মারা যায় তখন নবাব সিরাজউদ্দৌলা 1756 সালে এই যে Motijheel সমেত যে প্রাসাদ তিনি বানিয়েছিলেন সেটাকে দখল করেছিলেন। ততদিন পর্যন্ত মানে মারা যাওয়া থেকে দখল করার আগে পর্যন্ত এখানে ঘসেটি বেগমই থাকতেন। দুজন থাকবে তো তার জন্য এরিয়াটা দেখো, পুরো এরিয়াটা দেখো, এই এরিয়াটা বানিয়েছে দুজন শুধু থাকবে বলে। আগেকার দিনে রাজা রাজাদের ব্যাপার বুঝতেই পারছো, কি আর বলবো।
এই যে দেখতে পাচ্ছ এখানে I think light show হয় এই জায়গাটা, এখানে স্টেডিয়াম মতন করা আছে লাইট শো দেখার জন্য। এই যে এইখানটায় হেঁটে এত বড় জায়গা দেখা সম্ভব নয় কারোর পক্ষে। দেখো তোমরা সেরকম ডবল সাইকেলও নিতে পারো এখানে, পুরোটা যারা হেঁটে দেখতে পারবে না তারা। হ্যাঁ রয়েছে, সেরকম ডবল সাইকেল নিতে পারো যারা এতটা হেঁটে দেখবে না তাদের জন্য। চারদিকে শুধু ফুল গাছ আর এই গাছই রয়েছে
এটাও তো অনেক একই সিস্টেম।
একই। এই যে দেখো কি কি রয়েছে কোন পজিশনে। একদম Motijheel এর শেষে হচ্ছে ঘসেটি বেগমের যে প্যালেস, এই যে এইখানটায়। তো আমরা আছি আপাতত এই জায়গাটায় আমরা আছি। এখান থেকে পুরো এই লাইন বরাবর এলে তবে এইখানে যেতে হবে, এতটা হাঁটার ক্ষমতা নেই কারোর এখন, ঠিক আছে।
<laughs> No, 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 no. <laughs>
এই যে মুর্শাদ কুলি খান, আর এটা স্মৃতিস্তম্ভ, দেখো লেখা আছে এখানে। দেখো এখানে Motijheel এর এখানে দেখো বাহির পথ যেখানে আছে সেইখানে খাবারের দোকান রয়েছে। কারোর খিদে পেয়ে গেলে এখানে খেয়ে নিও টুক করে বিরিয়ানি। আর এতটা ঘুরে যদি কারোর জল তেষ্টা পায় তাহলে আবার বাহির পথের সামনে রয়েছে এখানে জলের বোতল, কেউ কিনে নিও, আমাদের তো রয়েছে, আমরা নিচ্ছি না।